রামা, কতদিন পরে তোমায় দেখছি। কি ব্যাপার, তুমি তো একদম বদলাওনি। ভিতরে এসো না।
না না, আমি বাইরেই বসছি। তোমার নাম কি সোনা?
রাজলক্ষ্মী।
আমি এখনই আসছি।
স্কুল যাও তুমি?
হ্যাঁ যাই তো, মায়ের সাথে যাই, অনেক বন্ধু আছে।
কোন ক্লাসে পড়ো? দারুণ ব্যাপার, গুড গার্ল।
এই নাও রামা। কেমন আছো তুমি? আর তুমি গ্রামে কবে আসলে? তোমার একটা ছেলে আছে তাই না? অনন্ত কেমন আছে? কি হলো, তুমি চুপ করে আছো কেন?
কি হয়েছিল বলো তো?
সোনা, তুমি ভেতরে গিয়ে খেলো।
হুম।
আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে, তার মধ্যে এটা একটা। আমার বরের নাম সুরেন্দ্র। আমার বাবার সাথে ও নর্থে কন্ট্রাক্টে কাজ করছিল। বিয়ের আগে থেকেই আমার বরকে আমার বাবার ভীষণ পছন্দ ছিল, আর বিয়ের পর আমরা এখানেই সেটেলড হয়ে গিয়েছিলাম। কাজের সূত্রে ওকে অনেক সময় অন্য শহরে যেতে হতো। ওর ফ্রেন্ড বর্মার কাছে কিছু নতুন বিজনেস প্ল্যান ছিল, তাই ও বলল দেখা করে আসি। এই বলে চলে গেল। আর এত কেঁদেছি যে চোখের জলও শুকিয়ে গেছে। কিন্তু এগুলো সব তোমার হাতে কি করে এলো?
ডেপুটি কালেক্টর হয়ে কয়েকদিন আগেই আমার এখানে ট্রান্সফার হয়েছে।
তাই নাকি?
বাড়িতে কি আর কেউ নেই?
ওকে খুঁজতে শ্বশুরমশাই গিয়েছিলেন আর রোড অ্যাক্সিডেন্টে মারা যান।
ও,
প্রথমে সবকিছু ঠিক ছিল। যতদিন সুরেন্দ্র বেঁচে ছিল ততদিন ওর পার্টনাররা আমাদের সঙ্গে প্রায়ই দেখা করতে আসতো, আর এখন তো সবাই শাঁসাতে আসে। পুলিশের কাছে, লয়ারের কাছে, তোমাদের অফিসের চক্কর কাটতে কাটতে আমি ক্লান্ত হয়ে গেছি। রোজ একটা করে লেটার পাঠাই, যদিও আমি জানি কোনো লাভ হবে না, কিন্তু আমার মনের ভারটা একটু হালকা হয়ে যায়, এই কারণে আমি চিঠি পাঠাই।
এইগুলোর জন্যই লাভ হবে। এই চিঠির জন্যই আজ আমি এখানে। আজকের পরে এটা আমার দায়িত্ব।
আমি ওকে কষ্ট দিয়েছিলাম, তার সত্ত্বেও হাসি মুখে সবকিছু মেনে নিয়েও আমার থেকে দূরে চলে গিয়েছিল। ও আমাকে কখনো কোনো কষ্ট দেয়নি। সাত সাতটা বছর কেটে গেল, আর যখন আমি এত বিপদে রয়েছি ও আমায় ভরসা দিয়ে গেল সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু রামাকে দেখে আমার অতীত মনে পড়ে গেল। রামা রায়, এই নামটা শুনলেই মনের ভেতরটা আনন্দে ভরে যায়।
আহ
রামা রায় যে স্কুলে পড়ত সেই স্কুলের মেয়েরা নিজেদের সম্মানের সাথে চলত।
দেখ কি করি। আহ
মজা দেখাবো তোকে,
কি করবি কর।
চল তো। হুম হুম। আরে অনন্ত, পিঁপড়েদের কেন মারছিস? স্যার ক্লাসে এসে গেছেন, যা ক্লাসে যা।
ছোট থেকে আমার ইচ্ছা ছিল ওর সাথে আমি সম্মানের সাথে জীবন কাটাবো।
হিন্দি ভাষা কি? আমাদের মাতৃভাষা, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। অন্য কোনো ভাষা না জানলে তাও চলবে, কিন্তু তোমরা হিন্দি যদি না জানো তাহলে জীবনে কিচ্ছু করতে পারবে না।
স্যার, মাতৃভাষার সাথে রাষ্ট্রভাষা শিখলে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, হুম
মাতৃভাষার অপমান করা উচিত নয় স্যার।
হুম।
বাংলা রাষ্ট্রীয় ভাষা না হলেও আমাদের মাতৃভাষা।
রামা রায়ের কথা বলার ধরন, ওর দৃষ্টিভঙ্গি সবকিছু একদম আলাদা ছিল। সময় কাটতে লাগলো আর আমি ধীরে ধীরে রামার প্রেমে ডুবে গেলাম।
এখনো পর্যন্ত দুটো বাস চলে গেছে, কিন্তু তুমি যদি আমাকে না ছাড়ো তাহলে আর লাস্ট বাসটাও পাবো না।
তাই বুঝি যত না আমায় ভালোবাসো তার থেকে তোমার ওই গভর্নমেন্ট জবকে তুমি বেশি ভালোবাসো। দিল্লি চলে যাবে, তারপর চাকরির ট্রেনিংয়ের জন্য চার মাস ধরে তোমার সঙ্গে দেখাই হবে না, আর তোমার চিন্তাই নেই।
হুম,
হুম, আমি আর সহ্য করতে পারছি না। তাড়াতাড়ি চাকরিটা কনফার্ম করে নাও, তারপরে আমরা বিয়ে করে নিই। আমাকে তুমি বিয়ে করবে তো রামা?
তিন মাসের মধ্যে টেস্ট, ইন্টারভিউ সব কিছু হয়ে যাবে, তারপর তুমি যেমন বলবে। ওকে?
হুম হুম, তাহলে তুমি গ্রামে কবে আসছো?
সামনের পঁচিশ তারিখে, ঠিক আছে?
রামার সঙ্গে বিয়ে, তারপর ওর সঙ্গে সারা জীবন একসাথে কাটাবো, এটাই স্বপ্ন দেখেছিলাম। যে কোনো ছোটখাটো সমস্যা হলেও আমরা সবকিছু একসাথে সামলে নিতাম। আমি যেমন ভেবেছিলাম, রামা চাকরি পেয়ে গেল, আমাদের বিয়ের কথা নিয়ে কোনো সমস্যাই হয়নি, সব কিছু ঠিক চলছিল। কিন্তু তারপর হঠাৎই একদিন।
চল বাবা, সোজা চল।
হ্যাঁ, এদিকে?
আরে বলছি না, সোজা চল।
হ্যাঁ ঠিক আছে।
পথে আমার এক বন্ধুর বাড়ি আসে, আমি ওখানে যাব।
হ্যাঁ হ্যাঁ,
জানো তো, ওর
হাই,
নমস্কার প্রদীপবাবু,
ছেলে দিল্লিতে চাকরি পেয়ে গেছে।
নমস্কার।
এসো বাবা।
নমস্কার।
আরে মামা বাবু কেমন আছেন?
হ্যাঁ বাবা, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আরে মা,
বাবা বসো এখানে।
হুম,
বসো।
পাত্রপক্ষ এসে গেছে, মেয়েকে নিয়ে এসো। ও আমার একমাত্র মেয়ে, ওর নাম নন্দিনী।
এসব কি বাবা? এই মেয়েটা কে? মালিনীর ব্যাপারে তুমি তো সব জানো।
জানি, আর তাই জন্যই তো নিয়ে এসেছি। মালিনীর বিয়ে হয়ে গেছে।
কি কি বলছো তুমি? মালিনীর বিয়ে হয়ে গেছে মানে?
বাবা, আমরা এটা জানি না যে মালিনী কোন পরিস্থিতিতে এই সিদ্ধান্ত নিয়েছিল। আমাদের মনে ভয় ছিল যে এটা শুনে তুমি যেন দুঃখ না পাও, এটা ভেবেই তোমাকে কিছু বলিনি। এবার যদি তুমি রাজি হয়ে যাও তাহলে আমাদের সবার জন্য ভালো হবে।
না বাবা, এর জন্য আমার একটু সময় চাই, আর তারপর তুমি যেমন বলবে তেমন হবে। হয় কারোর জীবন নিয়ে টানাটানি হয়েছে, না হলে তোমাকে বাধ্য করা হয়েছে। কোনো কারণ তো থাকবেই যে তুমি বিয়ে করে নিলে। এতে তোমার কোনো দোষ নেই মালিনী। আমাদের ভালোবাসা আমাদের দুজনের ব্যাপার ছিল, কিন্তু বিয়ে পরিবারের সবার মত অনুযায়ী হতে হতো। ভালোবাসার সিদ্ধান্ত যারা ভালোবাসে তারাই নেয়, কিন্তু বিয়ের সিদ্ধান্ত বড়দের আশীর্বাদ নিয়েই হয়ে থাকে। কেন করলে, কি কারণে করলে, এই প্রশ্ন তোমায় আমি করব না। তোমাকে আমি বহুদিন দেখিনি, তাই তোমায় ডেকে পাঠিয়েছিলাম। মালিনী, একবার মুখ তুলে তাকাও।
তোমায় না জানিয়ে আমি বিয়ে করে নিলাম। আমি শুধু ভাবতাম তোমার সাথে দেখা হলে আমি তোমাকে কি বলবো। তুমি জানো, এতদিন ধরে এই চিন্তাটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, কিন্তু এক মুহূর্তে মনটা হালকা করে দিলে। আমার বাবা ওনার পার্টনারের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছিলেন, আর যখন উনি বাড়িতে এসে বললেন, ওনার মুখে আমি এত আনন্দ দেখেছিলাম কি বলবো। ওই বিয়েটা আটকানোর জন্য আমায় শুধু একটা কাজ করতে হতো, তোমার নামটা বাবাকে বলতে হতো, যাতে ওনার অপমান না হয়, ওনার কষ্ট না হয়, আর ওনার দুঃখের কারণ তুমি না হও। এই জন্য আমি কিছু বলিনি।
হুম, যেই মেয়েটা এই বাড়ির বউ হতে চলেছিল,
ভাগ্যের কি পরিহাস দেখো।
ওর হয়তো একটু সাহায্যের প্রয়োজন ছিল। তুমি ওকে জিজ্ঞেস করোনি?
হুম, ও যদি কথা বলে তাহলে ওর খারাপ লাগবে।
কিন্তু ও নিজের সম্পত্তির জন্য যে অ্যাপ্লিকেশন দিয়েছিল সেটাতে ওর সাহায্য করতে পারো। এই বিষয়েও সাহায্য পেলে ওর সমস্যাটা হয়তো দূর হয়ে যাবে।
এটা খুবই ছোট একটা অ্যাপ্লিকেশন, কিন্তু আইনের চোখে এটা খুব বড় একটা সমস্যা। যেসব মানুষরা নিখোঁজ তাদের জন্য সাত বছর আমরা কিছুই করতে পারবো না। সাত বছরের পর evidence act one zero seven আর টেন এ সেকশন অনুযায়ী অ্যাজাম্পশন অফ ডেথে উইল পাল্টানো যেতে পারে।
ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। এই একই ঘাপলা গত সপ্তাহেও করেছিলিস, এবারেও করলি।
দশ পনেরোটা গ্রাম এখনো বাকি রয়েছে, হয়তো কোনো ক্লু পেয়েও যেতে পারি।
গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছিস, আমায় গল্প শোনাচ্ছিস। আমাকে মালের বিষয়ে তো কোনো ইনফরমেশন দিতে পারিসনি এখনো। যদি কাজ করতে না পারিস না তাহলে বলে দে, আমি ছুটি নিয়ে মাঠে নেমে পড়ছি।
না স্যার, আর একটু সময় দিন না, আপনাকে কোনো একটা খবর দিয়েই দেবো, একটু ভরসা করুন।
ঠিক আছে ঠিক আছে, পরে কথা বলছি, এখন যা।
ঠিক আছে, আসছি স্যার।
আরে ম্যাজিস্ট্রেট সাহেব, কি ব্যাপার আজ আমাদের অফিসে এলেন? আরে এটা তো মিসিং কেস তাই না? ম্যাডাম, আপনারই নাম মালিনী? আরে আপনি কতগুলোই না চিঠি লিখেছেন, এখনো কি পুলিশের কাছে কোনো খবর আসেনি? কিন্তু যখনই খবর আসবে জানিয়ে দেবো, আপনি আসতে পারেন।
কমপ্লেন করা হয়েছে এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত এফআইআর ফাইল হয়নি কেন?
হ্যাঁ, ওই লোকটা যেখানে হারিয়ে গেছে না সেখানে গিয়েই কমপ্লেন লেখান, ওখানেই ফাইল করুন এফআইআর।
জুরিসডিকশন অনুযায়ী আপনার দায়িত্ব হলো এফআইআর ফাইল করা। যাই হোক, এফআইআর নয় ফাইল করেননি, যে কমপ্লেনটা লেখা হয়েছিল সেটার আপনি কি করলেন?
হ্যালো, আমি কি স্টেপ নিয়েছি আপনি জানতে চান? কি জন্য? আমার প্রগ্রেস, আমার অ্যাটেন্ডেন্স, আমার থেকে আমার সিনিয়ররাও জানতে চান না, আর আপনি এখানে এসে আমার কাছ থেকে এইসব জিজ্ঞেস করছেন। ঠিক আছে, মানলাম আমরা কোনো কাজই করিনি, এক মিনিটের জন্য এটা মেনে নিচ্ছি। তাহলে আপনি বলুন, ওর বাড়ির লোকেরাও তো খবর নিয়েছে, ওরা কি জানতে পেরেছে? হ্যাঁ, যার যখন মনে হয় গায়ের জ্বালা মেটানোর জন্য পুলিশ স্টেশন চলে আসে, আমরা তো এখানে বেকার বসে আছি। একটা কথা বলুন, আপনার এই ব্যাপারে এত ইন্টারেস্ট কেন বলুন তো? আরে ম্যাডাম, আপনি ভুল বুঝবেন না কিছু।
আমি এখানে ওনার সঙ্গে কোনো রিকোয়েস্ট করতে আসিনি। সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট হওয়া দরুন জানতে চাইছি যে আমার গ্রামের একটা মানুষ মিসিং, সেই খোঁজটাই আমি এখানে নিতে এসেছি।
এই কোথায় গেলি?
বলুন স্যার।
এই সুরেন্দ্র নামের এই লোকটা পুরো গ্রামের থেকে টাকা ধার করে পালিয়েছে।
হুম, আচ্ছা
কাউকে দিয়ে চিটিং এর কেস লিখিয়ে নে।
ঠিক আছে স্যার।
ওই লোকটা লোকেদের ফাঁসিয়ে পালিয়ে গেছে, এটা লিখে কেস ক্লোজ কর। এখানে যেই আসবে তাকে যদি উত্তর দিতে থাকি না তাহলে চব্বিশ ঘন্টাও কম পড়ে যাবে, বুঝলেন? হ্যাঁ চলুন, বেরোন বেরোন, এখানে নেমন্তন্ন খাওয়ার হচ্ছে না, বেরোন।
স্যার কি অবস্থা হয়েছে, পাগল ছাগল এসে প্রশ্ন করবে আর আমাদের তাদের উত্তর দিতে হবে। কি দিনকাল পড়েছে। এর পেছনে এত চর্বি জমে গেছে না, সেই জন্যই একে সাব কালেক্টরের পোস্ট থেকে ডিমোট করে এখানে পাঠিয়ে দিয়েছে। এমন ভাবে প্রশ্ন করছিল যেন নিজেই হোম মিনিস্টার, নিজেকে খুব বড় হিরো মনে করছিল। আমায় বলো, আমারই পুলিশ স্টেশনে এসে আমাকেই প্রশ্ন করার সাহস করেছে কেউ আজ অব্দি? হ্যাঁ
স্যার
আপনি এখানে কি মনে করে আবার?
ভুল প্রমাণ করে কেস ক্লোজ করার চেষ্টা করবেন না। এটা কোনো চিটিং কেস নয়, এটা মিসিং কেস। আমি এর শেষ দেখে ছাড়বো। পরে অফিসিয়ালি আপনাকে দিয়ে ইনভেস্টিগেট করাবো, তারপরে এই স্টেশনের চার্জ আমি নেব। লকআপে দুজন মারা গেছে এটা বলে এনকোয়ারির নামে আপনাকে তিনবার আমার অফিসে ডাকবো, তারপর চার বছর বাড়িতে বসিয়ে রাখবো।
হ্যাঁ, ও বাপরে, এই দেখ তো, ও কি চলে গেছে না এখানেই দাঁড়িয়ে আছে?
হ্যাঁ।
চলে গেছে স্যার।
আরে ভাই, একে কি দিয়ে গড়া হয়েছে রে? এই মালটা কে রে শ্যামল? যখনই দেখা হয় তখনই ভয় দেখিয়ে যায়। উফ, কথায় কথায় আইন দেখিয়ে আমাকে প্রশ্ন করতে থাকে।